সাকিব কিছু ঠিক ওই একটাই তো বোন ধরে বসে আছে আমি কেন জয় কে নিলাম আজকে যদি জয় না হতো তাহলে সেটা আমি তো দেখেছি যে সাকিব খান তার সন্তানকে ভালোবাসা দিচ্ছেন পুরো পুরো লোক আপনি বলতে যাচ্ছেন আমি কেন বলবো এটা তো বোঝাই যায় এটা হ্যাঁ কারণ একটা বাবা তার সন্তানকে ছেড়ে কতদিন বাইরে থাকতে পারে কতক্ষণ থাকতে পারে কত সময় যেন থাকতে পারে ইনফ্যাক্ট কিছুদিন আগে একটা রিউমার ছড়িয়েছিলেন সাকিব যে আমি বাচ্চাটাকে দেখতেও পারলাম না কেদে কেদে অস্ট্রেলিয়া চলে গেলাম এখন কান্নার গভীরতার সম্বন্ধে আমি আসলে দর্শকদেরকে বললে যদি এটা খুব বেশি দর্শকের সাথে আমার কমিউনিকেশন হতো সামনাসামনি তাহলে হয়তো বা কেউ কেউ হেসে বলে পড়ে যেতে পারতেন সেটা হচ্ছে সে ইন্ডিয়া থেকে দুটো না আড়াইটা ফ্লাইটে থাকা এসছে এবং না সরি চারটা ফ্লাইটে ঢাকা এসছেন এবং সেই অস্ট্রেলিয়া গেছেন রাত্রি দুটা ফ্লাইটে এখন কোন ব্যক্তি যদি চারটায় আসে ঢাকায় তারপরে তার যদি থাকে রাত্রি দুটো ফ্লাইট ঢাকা শহরের জ্যান্ডার সম্বন্ধে আমাদের কারো অজানা না তারপরে সে যখন নতুন একটা মুভিতে যাচ্ছেন তার একটা হেয়ার স্টাইলিং ছিলেন তো সে আমাদের এখানকার একজন খুব পরিচিত একটা জেন্স পার্লার সেখানে অলরেডি সেই কলকাতা থেকে এসেই ঢাকা ঢুকে সে বাসায় না ঢুকে সে সোজার পার্লারে গেছেন পার্লারে সে সময় কাটিয়েছেন সাতটা আটটা পর্যন্ত ন্যাচারালি একটা সিনেমা শুটিং এক মাসের জন্য সে যাবে সেখানে সে আটটার দিকে এসে তার যে অভ্যাসগুলো আমি দেখে এসেছি সে এসে সাড় করবে এবং ড্রেস আপ কেমন হবে গেট আপ কেমন হবে কয়েকদিন থাকবে সেটা করতে করতে দশটা বেজে যায় এবং আমাকে বাচ্চাকে আমি নাটক করছেন অভিযোগে বিপক্ষে বলছি না আমি এটুকু বলতে চাই আমি বাস্তবতা বিপদ মানে আমি বিপক্ষে বলছি না বাস্তবতা বলছি কারণ

ড্রাইভার ড্রাইভারকে একবার চা খাওয়াতে পাঠিয়েছে ডাক খাওয়াতে পাঠিয়েছে এগুলো যখন তারা মিসিং মিসিং তখন আমাকে যাতায়াত করতে হচ্ছে দীর্ঘ আটটা বছর এরপরে আমি যখন কনসেপ্ট করলাম আমার বাচ্চাটাকে এর আগে তো আমি তিনটা অ্যাক্সিডেন্ট করিয়েছিল জোর করে তিনটা বেবিকে এরপর যখন আমি ফোর্থ এই বেবিকে কনসেপ্ট করলাম